কথা হচ্ছে আমাদের এলাকা, এই পাঁচ মৌজা এলাকার কথা বলছি, আমি তো বহুদিনকার এখানকার বাসিন্দা। জালসা জুলুস হলে মানুষ আসে না, জালসা জুলুস হলে মানুষ আসে না, কিন্তু আপনি একটা মেলা লাগিয়ে দেখেন, মেলাতে কত ভিড়, একটা গান বাজনা লাগিয়ে দেখেন, গান বাজনাতে কত ভিড়, কিন্তু এই আমাদের 4-5 গ্রাম থেকে লোক কি এই কটাই লোক, এটা তো বাসের মাথার লোকটাও সম্পূর্ণ আসে না। ব্রাদার ইসলাম, কথা হচ্ছে যে আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াইজা কুরিয়াল কোরআন, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোনো কিছু নাই, গুনাহ হবে, বাজে জিনিস হবে, সেখানে আমরা বসি উঠছি। আর এই মাহফিলটা কত পবিত্র মাহফিল। আল্লাহ পাক বললেন, কুরিয়াল কোরআন ফাসতামিউ ওয়ানসিতু লাহু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বললেন, যেখানে আমার হাদিস কোরআন বর্ণনা হয়, যেখানে আমার কোরআন তেলাওয়াত হয়, সেই জায়গাতে কতক্ষণ পর্যন্ত আমার রহমত নাযিল হতে থাকে, রহমত নাযিল হতে থাকে যতক্ষণ পর্যন্ত আমার কোরআন ওখানে অবতীর্ণ তেলাওয়াত করা হয়। কোরআন হাদিসের যেখানে বর্ণনা হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত নাযিল হতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি জামাত আল ইনসান আনকাতু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদকাতিন জারিয়া আও ইলমুন ইয়ানফাউ বিহি ওয়ালাদিন সালিহিন। এই যে মসজিদ, মসজিদ আল্লাহ পাকের নবী রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন জীবিত থাকে তখন মানুষের দুই ঘাড়ে কেরামান আর কাতেবিন ফেরেশতা তৈরি হয়ে আছে। আপনি নেকি লিখছেন, নেকি করেছেন না গুনাহ করছেন, লিখতে আছে, নেকি লিখলে নেকি লিখবে, গুনাহ থাকলে গুনাহ লিখবে। এই লিখতে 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 যতদিন পর্যন্ত আপনি দুনিয়াতে বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত আপনার নেকি বদি লেখা হইল। আল্লাহ নবী বলছেন, যখন তোমার মৃত্যু হয়ে গেল, মরণ হয়ে গেল, তখন আপনার খাতাপত্র কেরামান কাতেবিন ফেরেশতারা বন্ধ করে দিলে আর হবে না, আপনার আর হবে না, আপনার নেকি গুনাহ বন্ধ হয়ে গেল, আর চলবে না। কিন্তু ইল্লা মিন সালাসাতিন সাদকাতিন জারিয়া, আল্লাহ পাকের নবী বললেন, ওরে আমার সাহাবীরা, ওরে আমার উম্মতেরা, শুনে নাও, তোমরা মরে গেলেও এমন তিনটা তোমরা সাদকা জারিয়া যদি দুনিয়াতে করে যাও, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তোমাদের নেকি পৌঁছতেই থাকবে। তিনটা নেকি, কি তিনটা ভাই? এই আজকে এসেছি আমরা মসজিদে, মসজিদ তৈরি করার জন্য। সালাসা সাদকা, সাদকা জারিয়া সালাসা। আল্লাহ পাকের নবী বললেন, আপনি দান করবেন 10 টাকা মসজিদ নির্মাণ করা, 10 টাকা দান করেন, 20 টাকা করেন, টিওল গাড়ি দেন মানুষের অসুবিধার কারণে, কোনো মাদ্রাসা করে দিলেন, মাদ্রাসা জায়গা দিয়ে দিলেন, মাদ্রাসা নির্মাণ করে দিলেন, এটা একটা সাদকা জারিয়া হয়ে গেল। এই সাদকা আপনার নেকি আল্লাহ নবী বলছেন আপনার নেকি কিয়ামত পর্যন্ত লিখতে থাকবে, লিখতেই থাকবে, লিখতেই থাকবে।
ওই নাকি বন্ধ হবে না। এই সাদকা জারিয়া এই দান করবেন আপনি, আপনি 100 টাকা 5 টাকা এই যে দান করবেন, এই দানটা নাকি চলতে থাকবে। দ্বিতীয় আল্লাহ পাকের নবী বললেন, আপনি একটা ছেলেকে ইলম শিক্ষা দিয়েছেন, ইলম শিক্ষা দিয়েছেন, আপনারা ওসিয়াত করেছেন আমার এই ছেলেটাকে আমি ইলম শিক্ষা দেবো, একটা মৌলভী সাহেব করবো, আমি মৌলভী সাহেব ফারুক করবো, পাগড়ি পেবে মৌলভী সাহেব আবার 5টা ছেলেকে পড়াইবে। আল্লাহ পাকের নবী রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই মৌলভী সাহেব হলো, আর মৌলভী সাহেব হওয়ার পরে আবার ছেলে পেলেকে ইলম শিক্ষা দিতে আছে, ও আবার ইলম শিক্ষা দিতে আছে। আল্লাহ নবী বললেন কিয়ামত পর্যন্ত ওর নেকি লিখতে থাকবে, লিখতেই থাকবে। এই সাদকা জারিয়া আর কিছু নাই আপনার, আপনার কোনো থাকবে না। এই দুনিয়ার বাজার, আজকে এই করবো সেই করবো, গাড়ি করবো, ঘর করবো, বাড়ি করবো, আপনার চোখটা বন্ধ হয়ে গেল, সব শেষ। তৃতীয় নম্বরে আল্লাহ পাকের নবী বললেন, আও ইলমুন ইয়ানফাউ বিহি ওয়ালাদিন সালিহিন, আপনি ছেলেটাকে ইলম শিক্ষা দিলেন, আর আপনি নামাজের সব কিছু আর কাম আকাম ভালোভাবে শিক্ষা দিলেন, হয়তো আপনি মৌলভী সাহেব করতে পারলেন না, ওই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর বাবার জন্য দোয়া করবে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার বাবাকে তুমি ওই রকম করে দিয়েছে, এরকম আমার মার বুকে, আমি আমার মার বুকে যখন দুধ চুষি, আমার মার বুকে যেমন আমি লালন পালন করে আমার মা মানুষ করেছিল, সেরকম যেন আমার মাতা পিতাকে আল্লাহ তুমি ভালোবাসিও। ব্রাদার ইসলাম, কথা হচ্ছে যে এই সাদকা জারিয়া নেকি কিয়ামত পর্যন্ত হইতে থাকবে। আর আল্লাহ পাকের নবী রাসূল আরবি।